নমস্কার বন্ধুরা, আমি সোনামাম। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন যে আমি কোথায় যাচ্ছি আর কী কী করছি। তো দেখুন, এই দেখুন আমি রেডি হতে শুরু করেছি। তো চুলটা প্রথমে সামনে একটু উঁচু করে নিয়ে ক্লিপ সাটালাম, তারপরে বিনুনি করে নিলাম পিছনের চুলটুকু, কিছু চুল রেখে একটা গার্ডার দিয়ে ভালো করে বেঁধে নেব। তো দেখুন আমার গার্ডার দিয়ে আটকানো হয়ে গেলে, জানি না আমি কেমনভাবে গুছিয়ে কথা বলতে পারি, আপনারা ক্ষমা করে দিবে, যতটুকু ভুল ত্রুটি মার্জনা করে নেবে। তো সিঁদুর পরে নিলাম। তো আমি সিঁদুরটা একটু অল্প করেই পরছি, যেহেতু খুবই গরম, ঠিক আছে, অনেকটা জার্নি করে যেতে হবে তাই জন্য। তো এখানে একটা ছোট টিপ পরে নিলাম। তো আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমাকে ফলো করুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন চোখে আমি একটু অল্প করে কাজল দিয়ে দিচ্ছি, যেহেতু কাজল পরতে আমার খুবই ভালো লাগে তাই জন্য। তো হালকা করে একটা হালকা কালারের লিপস্টিক দিয়ে নিলাম আমি। এবার শাড়ি পরবো, এই নীল কালারের শাড়িটি আমি পরে নেব। তো আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি এই রেডি হয়ে গেছি, দুল পরে নিয়েছি একটা। তো এই দেখুন আমি পুরো কমপ্লিট রেডি। তো চলো দেখা যাক কত দূর যাচ্ছি আর কি কি খাওয়া দাওয়া করলাম, সব আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো এটা আমার প্রথম ব্লগ, তো বলতে একটু অসুবিধাই হচ্ছে। দেখুন এখানে সবাই এত ভিড় করে আছে যেন রেশন দোকানে দাঁড়িয়ে আছে, এতটা ভিড় ঠেলে আমি ভিতরে ঢুকলাম, এই বসে পড়লাম ছেলেকে নিয়ে। তো তখন টেবিল সার্ভ হচ্ছিলো, তো থালা গ্লাস এবার টিস্যু পেপার দিয়ে দিয়েছে, লেবু দিয়েছে, দিয়ে এই ভাত দিয়ে দিল। তো আমার অল্প ভাতে হবে না বলে আমি আবার আরেকটু ভাত চেয়ে নিলাম। তো দেখুন এই দিয়ে দিল শুক্তো, তারপরে ডাল, মাছ, আর দিয়েছে স্যালাড, শসা আর মাংস। তো মাংস দিয়ে ভাত খেয়ে এই চাটনি আর দই। আমি মিষ্টি খাই না বলে আর পাঁপড় খাই না বলে নিয়ে নিই। খাওয়ার পরে আমার অবস্থা দেখো। চলো টাটা, বাবাই।